আরে ওরে মাকড়ি, তাড়াতাড়ি চল, দেখ সুপারগার্ল গাড়ি দিয়ে পিকাচুকে উড়িয়ে দিয়েছে।
আরে এই বাবার রাজকন্যারা গাড়ি চালাতে জানে না, তাহলে চালায় কেন?
দেখ তো বেচারার কি করুণ অবস্থা হয়েছে। কাঁদিস না মাকড়ি, চল সুপারগার্লকে একটা শিক্ষা দিই।
আমি ওই অপদার্থকে ছেড়ে দেব না। বন্ধুরা, আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে।
আরে তাড়াতাড়ি বল মাকড়সা।
প্রথমে আমরা ওর বাড়িটা জ্বালিয়ে দেবো, তারপর ওর স্কুটিটা।
একদম চমৎকার প্ল্যান মাকড়সা। বন্ধুরা, দয়া করে লাইক দিয়ে আমাদের সাহায্য করো এই প্ল্যান সফল করতে।
এটাই হলো ওর বাড়ির পিছনের অংশ। সবাই তাড়াতাড়ি এখানে পেট্রোল ঢালো।
আরে মাকড়সা, পুরো বাড়িতে পেট্রোল ঢেলে দিয়েছি।
আর এটাই হলো সেই স্কুটি যেটা দিয়ে পিকাচুকে উড়িয়েছিল।
এই নে মাকড়ি ম্যাচ, সব জ্বালিয়ে দে।
ওরে মাকড়সা, সব পুড়ে যাচ্ছে নাকি?
শালি, তুই কোথায় ছিলি?
আমি তো পাশের গলিতে থাকি।
আরে গ্রামবাসীগা, এই তিনজনই হলো আগুন লাগানোর অপরাধী, মারো ওদের।